আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। আজকের আমার এই ভিডিওটা, আমার এই কথা কয়টা যারা মোতাব্বির আছেন তাদের জন্য এত উপকার, এত উপকার, তাদের জন্য জরুরি একেবারে জানা এই কথা কয়টা। আজকে অনেক মোতাব্বির এই কথাগুলো জানে না, এই বিষয়গুলো জানে না দেখে তারা আজকে চিকিৎসা করে সফল হইতে পারে না, চিকিৎসা কইরা তারা শুধু বারবার ব্যর্থ হইতে আছে। আমি এই আমার এই সাতাশ বছরের এই অভিজ্ঞতায় আমি আজ আমি আজকে এই জিনিসটা প্রকাশ করতে আছি। এটা আপনি যদি মোতাব্বির হন, আপনি অবশ্যই আমার এই কথা কটা শুনবেন, তাইলে আপনার আর কোনো দিনও আপনার এই ঝামেলার মধ্যে পড়তে হইবে না। আপনি একেবারে এই ঝামেলা থেকে তাড়াতাড়ি মুক্তি পাইয়া যাইবেন। আমি যেটা বলি খুব মনোযোগ সহকারে শুনবেন। এই বিষয়টা যদি প্রকাশ না করি তাহলে আপনার অসংখ্য মোতাব্বিররা তারা প্রচুর পরিমাণে ধোকার মধ্যে পড়ে থাকবে, কোনো চিকিৎসা কইরা তারা সফলতা হইতে পারবে না। তো অতএব আমার কথা কটা একটু মনোযোগ সহকারে শুনুন। শোনেন, এক নম্বরে বর্তমানে জিনের রোগী আমরা যে সমস্ত চিকিৎসা করি, যে সমস্ত জিনের রোগী চিকিৎসা করি, তো অধিকাংশ মেয়ে, প্রতি দশ জনের ভিতরে আটজনেই কিন্তু মেয়ে। তো প্রতি দশ জনের মধ্যে আটজন মেয়ে, দুইজন ছেলে পাওয়া যায়। আর এদের মধ্যে যে সমস্ত মেয়েদেরকে আমরা জিনের রোগী মনে করে আমরা চিকিৎসা করি, জিনের রোগী মনে করে চিকিৎসা করি, এর মধ্যে অধিকাংশ রোগীরাই জিনের রোগী না। এদের মধ্যে অধিকাংশ রোগী এই জিনের রোগী না, তারা যে কোনো স্বার্থ হাসিলের জন্য তারা জিনের রোগীর অভিনয় করতে আছে। হয়তো স্বামীর সাথে সংসার করতে চাইতে আছে না, আমি আপনাদেরকে প্রমাণ দিতে আছি, তাহলেই আপনারা একেবারে মিলাইতে পারবেন। স্বামীর সাথে সংসার করার ইচ্ছা নাই এর জন্য, বা হয়তোবা যে কোনো মনের উদ্দেশ্য এইগুলা হাসিল করার জন্য, হ্যাঁ, এরকম কিছু কিছু বিভিন্ন বিষয় জন্য সে তারে জিন তার উপরে জিন আসর করছে, তারে তার উপরে জিন হাজির হইছে, এইরকম কইরা অভিনয় কইরা তারপরে মোতাব্বিরকে ধোকা দিতে আছে। শোনেন, আপনারা কিভাবে বুঝবেন এই রোগীটা জিনের রোগী না? প্রথমত তার এই জিনের রোগীটার তার গার্জিয়ান বলতে আছে, কবিরাজ দেখাইছি অনেকগুলো, অনেকগুলো মোতাব্বির দেখাইছি, ভাই কোনো ভাবে সে রুগীটারে সুস্থ করতে পারতে আছি না। তো আপনি যখন রুগীটা নিয়ে যখন বসবেন, বলবেন যে আমি পানি পড়ে তার শরীরে ছিটা দিলেই এই জিন চলে আসবে, তারপর আমি তার সাথে কথা বলে দেখতে আসি। তারপরে এই এই একটা প্রসেস, আরও কয়েকটা বলবো, আপনারা একেবারে দেখবেন যে মেলবে পুরোপুরি আপনাদের সাথে, আপনারা এই ধোকা থেকে পুরো বাঁচতে পারবেন। তার চক্ষু বন্ধ করাইবেন রুগীরে, কিচ্ছু দোয়া দরুদ কিছু পারবেন না, শুধুমাত্র ফাঁসফুস ফাঁসফুস শব্দ কইরা পানিতে ফু দেবেন এভাবে কয়েকবার, এই পানিটা শরীরে ছিটা দেবেন, ডাক ডাকও দিবেন না জিন, আগে থাকতে কইবেন যে ছিটা দিলেই হাজির হয়ে যাবে। তো এই পানিটা ছিটা দিবেন, দেখবেন যে জিন হাজির হয়ে গেছে, বুঝতে পারবেন যে এটা জিনের রুগী। হ্যাঁ, জিনের রুগী না, এ অভিনয় করতেছে। এক। দুই নম্বর হচ্ছে যে ইয়া, আপনার জিনের রুগী যখন চিকিৎসা করবেন, দেখবেন যে জিনের রুগী অত একটু পরপর এই মাথার কাপড় ঠিক করে, মাথার কাপড় ঠিক করে, মাথার দিয়ে কাপড় সরিয়ে গেলে আবার ঠিকঠাক ঠিকঠাক কইরা পুরা ই কইরা রাখে, হ্যাঁ। তারপর মনে করেন এই মাস্ক পরা থাকে, যখন মাস্ক পরা থাকলে মাস্কটা যখন নিচে নেমে যায়, এটা আবার সুন্দর করে উড়াইয়া পড়ে, বা বেশি উপরে উঠে গেলে আবার নামাইয়া নিচে পড়ে। আবার গলার কাছ থেকে কাপড় বা অন্য সরল সরল কি না এটা দেখে বা খেয়াল করে, সরলে আবার এটা একটু ওইটার একটু ঠিক করে, হ্যাঁ। এইরকম দেখবেন যে সে নিজের অজান্তে ভুলে সে এইরকম কিছু কাজ করতে আছে। মনে রাখবেন, জিন যদি শরীরে আসর থাকে কোনোদিনও জিন এইগুলো করবে না, জিন এইগুলো কোনোদিনও করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে সুদখোরদের বিষয়, সুদখোর যারা, এই সুদখোররা হাসরের মাঠে উঠবে ওইভাবে যাদের উপরে জিন আসর করছে তাদের মতন। তো যিনি যাদের উপর আসর করছে তাদের নিজেদের প্রতি কোনো হুঁশ থাকবে না, নিজের প্রতি কোনো কন্ট্রোল থাকবে না, একবারে মাতাল অবস্থা থাকবে। তাহলে আপনি যে জিনটারে হাজির করছেন, আমি যে জিনটারে হাজিরা করছি হাজির করছি চিকিৎসা করতে আসি, সে তো নিজের পরিপাটি রাখতে আছে। জিন নিজের পরিপাটি রাখবে রোগীর শরীরে আইসা, এই রুগী সে নিজেই কাপড় সরলে কাপড় ঠিক করে, এটা ঠিক করে, ওটা ঠিক করে, ওটা ঠিক করে, কাপড় কোন জায়গায় সরলো, কোন জায়গা বেশি বাড়লো, কোন জায়গা কি, এইগুলো সে কথা বলে আর এইভাবে এইভাবে করে ঠিক করে। হুম তারপরে আরও আরও কয়েকটা ই আছে। যদি আপনাদের সন্দেহ হয় যে এটা জিনের রুগী না, আপনারা তাকে প্রশ্ন করবেন কোকাব শহর সম্পর্কে বা কোহেকাপ কোহেকাপ এই সম্পর্কে আপনারা জিজ্ঞাসা করবেন। কোহেকাপ সম্পর্কে আপনারা ওই রুগীরে জিজ্ঞাসা করবেন কোহেকাপ শহরের সম্পর্কে, হ্যাঁ, যে তুমি কি জানো এই সম্পর্কে, তুমি কি জানো, তোমার ধারণা কি, হ্যাঁ তোমার ধারণা কি, এইভাবে জিজ্ঞাসা করবেন। যদি জিন অরিজিনাল তার শরীরে আইসা থাকে তাহলে এই কোহেকাপের বা কোকাব শহর সম্পর্কে সে কিছু তথ্য দিতে পারবে, আর নাহলে দেখবেন সে কিছুই জানে না কোহেকাপ সম্পর্কে। এক দুই নম্বর হচ্ছে যে ইয়া, আপনার এই রুগীটারে আপনি বলবেন যে জিনের পাও কীরকম থাকে, জিনের পাও কীরকম থাকে, মানুষের মতন নাকি বাঘের মতন, না হাতির মতন, না ঘোড়ার মতন, না কোনো জানোয়ারের মতন। ওই যে যে সমস্ত জানোয়ার আছে যেমন আপনার কি বলে আপনার গরিলা, তারপরে হচ্ছে যে ইয়া শিম্পাঞ্জি, এরকম বিভিন্ন রকমের। জিনের পাও কোনোদিনও মানুষের মতো থাকে না, জিনের পাও এক যে পশুদের পায়ের মতো থাকে। হুম তারা জিজ্ঞাসা করবেন যে জিনের পাও কীরকম থাকে জিজ্ঞাসা করবেন, দেখবেন তাও বলতে পারবে না, দেখবেন তাও বলতে পারবে না। তারপরে আরও একটা কাজ করতে পারেন আপনি, যে রুমে বসে চিকিৎসা করতে আছেন তার পাশের রুমে যাইবেন আপনি, পাশের রুমে যাইয়া আপনি কলম হোক চক হোক যে কোনো কিছু দিয়া আপনি কিছু লিখে আসবেন ওই জায়গা, একটা খাতায় একটা ফ্লোরের উপরে কিছুর উপরে কিছু লিখে আসবেন, লিখে আইসা তারপর চলে আসবেন, আইসা বলবেন আচ্ছা ঠিক আছে, তুমি এইবার ওই পাশের রুমে আমি কি লিখে আইছি খাতায় বা ফ্লোরে, তুমি একটু ওইটা পড়ে আইসা আমারে শোনাও কি লিখে কি লিখে আইছি। যদি তার শরীরে জিন থাকে সে মুহূর্তের মধ্যে সেকেন্ডের মধ্যে সে ওটা পড়িয়া চলে আসতে পারবে, বা এখানে থাইকে সে ওটা পড়তে পারবে। হুম দেখা যায় সে ওইটাও বলতে পারবে না।
তারপরে মনে করেন এই রোগীর উপরে আপনি যত দোয়া দুরুদ পড়েন, যত আয়াত পড়েন, দেখবেন কোনো শাস্তিই পাইতে আসে না, জবাই হইতে আসে না। তারপরে জবাই হইলেও বারবার ওই একই জিনে তার উপর আক্রমণ করতেছে, বারবার ওই জিন আক্রমণ করতে আছে। হ্যাঁ, আসলে সে জিনের রুগী না। এইরকম আমি বেশ কয়েকটা রুগী পাইছি। হ্যাঁ, গার্জিয়ানের কাছে বলছি, আবার গার্জিয়ানরা এমন আহাম্মকের আহাম্মক, যখন গার্জিয়ানের কাছে যখন সত্য কথাটা যখন বইলে দেয়, আমরা যদি না বলি, জিনের রুগী বইলে আমরা কিন্তু টাকা পয়সা নিতে পারি, কিন্তু আমরা কি করছি, গার্জিয়ানের কাছে জানাইছি যে দেখেন ভাই, তার আসলে কোনো জিনের সমস্যা নাই, হ্যাঁ, সে এটা অভিনয় করতে আছে, তার সে তার কোনো চাওয়া আছে, তার কোনো কিছু এখানে কোনো স্বার্থ আছে, যে কারণে এটা করতেছে। তখন রাগ হইয়ে যায়, হ্যাঁ মেয়া কয়েকজন কবিরাজ দেখাইছি, তারা কইছে জিন আছে, আর আপনি কইতেছে জিন নাই। হ্যাঁ, তখন আমি কইলাম যে ভাই, জিনের রুগী আমাদের চিনতে কোনো কষ্ট হয় না, জিনের রুগী চিনতে কষ্ট হয় না। জিন শরীরে হাজির হইলে এই জিনের কাছে এই জিনদের সম্পর্কেই আমরা শুধু প্রশ্ন করবো, এই জিন সে পুরোপুরি উত্তর দিতে পারবে। কিন্তু এরে যা জিজ্ঞাসা করছি এ কিছুই উত্তর দিতে পারে না, কারণ এর জিন সম্পর্কে জানাই নেই, এই মেয়ের জিন সম্পর্কে কিছু জানাই নেই। তারপরে সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করবেন, বা সে জিন দিয়ে কি কি কাজ করাইছে আশায় বিষয় এরকম কিছু জিজ্ঞাসা করবেন। যদি সত্যিকারের জিন হইয়া থাকে সে জানতে পারবে, সত্যিকারের জিন হয়ে থাকে তাহলে সুলাইমান আলাইহিস সালামের জমানার কথা তার জানা থাকবে, হয়তোবা সে সেই সময় থাকুক বা না থাকুক, কারণ তার দাদা দাদি বাবা মা এমুক অমুক তমুক এদের কাছ থেকে এইগুলো জানা হইয়াই থাকে, এগুলো হইয়া থাকে, এগুলো জানা হইয়া থাকে তাদের। কি কইছি বুঝাইতে পারছি? এইরকম কইরে আজকে অনেক মেয়ে লোক আছে যারা কোনো জিনের রোগী না মূলত, কিন্তু মোতাব্বিরদেরকে পুরাপুরি ধোকা দিতে আছে অনেক রুগীরা। এরকম আমি অনেকে অনেকের চিকিৎসা দেখছি, তারা দেখছি অনেক পরিশ্রম করতে আছে, কিন্তু আমি দেখতে আছি যে ওটা জিনের রুগী না, কিন্তু তাদের তো তারা তো কষ্ট করিয়ে যাইতে আছে। এখন কীভাবে তাদেরকে আমি বলি যে না, আপনার যে রুগীরে লইছেন ওটা জিনের রুগী না অভিনয় করতেছে। এই আমি তো এইভাবে ধরিয়ে হালাইছি কয়েকটা রুগীরে যে জিনের রুগী না অভিনয় করতেছে। যাই হোক, কয়েকটা কথা বললাম, এগুলো মিলাইবেন, ওর কাছ থেকে পরীক্ষা নিবেন ও জিনের রোগী নাকি। ওরে বিভিন্ন রকমের সওয়াল করবেন, সওয়াল করিয়া ওরে জিন সম্পর্কে জানতে চাইবেন, এরকম এরকম আমি যেরকম শিখাই দিছি এরকম কিছু জানতে চাইবেন, দেখবেন কিছুই বলতে পারবে না। আর যদি জিন হইয়া থাকে সে অনেক কিছু বলতে পারবে, সে অনেক কিছু বলতে পারবে। যাই হোক, ভিডিওটা মোটামুটি আট মিনিটের বেশি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।